আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। ফিরে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওতে নিয়ে এসেছি আপনাদের জন্য মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। ভীষণ সুন্দর খেতে মাছের মাথা দিয়ে এই বাঁধাকপির তরকারি। মাছের মাথা দিয়ে যে কোনো তরকারি খেতে অসম্ভব সুন্দর হয়, সে মাছের মাথা দিয়ে মুগের ডালই হোক না কেন বা মাছের মাথা দিয়ে বাঁধাকপি বা মুড়িঘণ্ট, সব কিছুই খেতে খুব সুন্দর লাগে। আমার কাছে মনে হয় মাছের মাথা দিয়ে যে কোনো তরকারি বাঙালির ভীষণ পছন্দের একটি খাবার। আজকের এই মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারিটি আমি ভীষণ সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাই মাছের মাথা দিয়ে এই বাঁধাকপির তরকারি। এখানে একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি নিয়েছিলাম আমি। বাঁধাকপিটা খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বাঁধাকপিটা এখানে খুব বেশি মোটাও করিনি, আবার একেবারে পাতলা করেও কাটিনি আমি, দেখতেই পাচ্ছেন। এর সাথে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুটাকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা কাতলা মাছের মাথা, সেটাকে আমি দু পিস করে নিয়েছি। দিয়ে দেব এক চামচের মতো লবণ আর হাফ চামচের মতো হলুদ দিয়ে খুব ভালো করে লবণ আর হলুদটা মাছের মাথাতে লাগিয়ে নেব। এখন গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। এখানে তেলের পরিমাণটা আপনাদের বেশি মনে হতে পারে, এখানে আমি একেবারেই তেলটা দিয়ে দিয়েছি। এই তেলেই পুরো রান্নাটা কমপ্লিট করব। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে একটু খুন্তির সাহায্যে কড়াইয়ের চারিদিকে এভাবে একটু লাগিয়ে দিলাম। তারপরে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মাথাটা দিয়ে দেব। একদিকটা হালকা লাল হয়ে ভাজা হলে উল্টে দেব, আর একদিকটাও ভেজে নেব। এইভাবে করে উল্টে পাল্টে মাছের মাথাগুলো আমি বেশ লাল লাল করে ভেজেছি। মাছের মাথাটা এখানে আমি বেশ কড়া করে ভেজে নিয়েছি, তবে আপনারা চাইলে একটু হালকা করেও ভাজতে পারেন। ভাজা হয়ে গেলে মাথা দু পিস তুলে রাখবো একটা পাত্রে। এখন ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফাটিয়ে, সাথে দিলাম এক চামচ গোটা জিরে। হালকা একটু ভাজা হলে দিয়ে দেবো মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ। পেঁয়াজটা এখানে পাতলা করে একটু লম্বা করে কেটে নিয়েছি আমি। একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ এখানে একেবারে লাল করে নিচ্ছি না আমি, এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করেই কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে এখন খুব ভালো করে একটু ভেজে নেব, আলুটা লাল লাল হয়ে আসা অবধি। আলু ভাজতে ভাজতেই পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। আর আগে থেকে যদি পেঁয়াজ ভেজে নিতাম সেক্ষেত্রে পেঁয়াজটা কিন্তু পুড়ে যেত।
আলুটা এখানে বেশ লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন দুটো টমেটো কেটে দিয়ে দিলাম। টমেটো দিয়ে আলুর সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব টমেটোটা। তারপরে এখন এক এক করে সমস্ত মশলা আমি দিয়ে দেবো। এখানে দিলাম এক চামচ আদা রসুন বাটা, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, আর দেবো হাফ চামচ জিরের গুঁড়ো, সাথে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো এখানে। আর দেবো ঝালের জন্য পাঁচ থেকে ছয়টা চেরা কাঁচা লঙ্কা। এখানে কোনো রকম ঝাল লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো এখানে দিতে পারেন। এখন সমস্ত মশলা খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে কষিয়ে নিতে হবে। সামান্য একটু জল দিলাম এখানে, মশলা যাতে পুড়ে না যায়। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে দেব দুই থেকে তিন মিনিটের জন্য, মশলাটা যাতে তাড়াতাড়ি কষানো হয়ে যায়। মোটামুটি তিন মিনিট পরে ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। এখানে মশলাটা এখানে বেশ ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলটাও ছেড়েছে, দেখতেই পাচ্ছেন। ভালো করে নাড়াচাড়া করে এখন দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে কড়াইশুঁটি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নেব। এখন আমি এখন মেশানো হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা বাঁধাকপি। পুরো বাঁধাকপিটাই এখানে আমি দিয়ে দিলাম। বাঁধাকপিটা দেওয়ার পরে সাথে সাথে নাড়াচাড়া করার দরকার নেই, একটু ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এতে করে বাঁধাকপিটা একটু কমে আসবে, তাহলে নাড়াতে সুবিধা হবে। কিছুক্ষণ ঢাকা রাখার পরে ঢাকনাটা খুলে খুব ভালো করে নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে এখানে। সব কিছু ভালো মতো মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ততক্ষণে একটা মশলা রেডি করব আমি। তার জন্য এখানে গ্যাসে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, পাঁচ থেকে ছটা ছোটো এলাচ, পাঁচ থেকে ছয়টা লবঙ্গ, কয়েক টুকরো দারচিনি আর তার সাথে দুটো ছোটো তেজপাতা। সব কিছু দিয়ে খুব ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটা হালকা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপরে এটাকে একটা পাত্রে ঢেলে রেখে ঠান্ডা হওয়ার পরে এটার একটা পাউডার আমি তৈরি করে নেব। এদিকে বাঁধাকপিটাও বেশ কিছুক্ষণ হয়ে গেছে, ঢাকনাটা খুলে একবার দেখে নেব। ভালো করে নাড়াচাড়া করে আবারও বেশ কিছুক্ষণ এটাকে জাল করে নিতে হবে, যতক্ষণ না বাঁধাকপি থেকে যে এক্সট্রা জলটা বেরিয়েছে সেটা শুকিয়ে আসছে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখবেন বাঁধাকপিটা এরকম বেশ শুকনো হয়ে আসছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেব। মাছের মাথাটা এখানে একটু আমি ভেঙে নিয়েছি, সাথে যে মশলাটা করে রেখেছিলাম সেখান থেকে দু চামচের মতো মশলা এখানে আমি অ্যাড করে দেব। দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নিতে হবে সব কিছুকে।
কোনো মাছের মাথার কোনো অংশ যদি একটু বড় থেকে থাকে তাহলে এভাবে খুন্তির সাহায্যে একটু ভেঙে দিতে পারেন। খুব ভালো করে নাড়াচাড়া করে মেশানো হয়ে গেলে আবারও এটাকে ঢাকা দিয়ে রেখে দেব মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য, যাতে করে মাছের মাথা এবং ভাজা মশলা, বাঁধাকপি সব কিছু একসাথে ভালো মতো মিশে যায়। ঢাকা দিয়ে রেখেছিলাম পাঁচ থেকে ছয় মিনিট পরে ঢাকনাটা খুলে খুব ভালো করে নাড়াচাড়া করে আরও দুই থেকে তিন মিনিট একটু জাল করে নেব, যাতে বাঁধাকপিটা আরও একটু শুকনো শুকনো হয়ে আসে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখতেই পাচ্ছেন বাঁধাকপিটা এখানে বেশ মাখো মাখো হয়ে এসেছে। এখন কিন্তু বাঁধাকপির তরকারিটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এই সময় চাইলে অল্প একটু ধনে পাতাও কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন। আমার কাছে এখানে ছিল না তাই দিতে পারিনি, তবে যদি ধনে পাতা থাকে সেক্ষেত্রে একটু ধনে পাতা দিতে পারেন। অনেকেই আবার ঘি পছন্দ করে, যদি চান সেক্ষেত্রে ঘিও এক চামচ অ্যাড করে দিতে পারেন। আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। এতে করে আমার পরবর্তী যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। Thank you.